আসসালামু আলাইকুম। বাচ্চারা খেতে চায় না, এই অভিযোগ তো প্রায় সব বাবা মায়ের। যেমন ধরুন কলার মোচা, অনেক বাচ্চারাই কলার মোচা খেতে চায় না। যারা বড় আছে তারাই তো অনেক সময় খেতে চায় না এই কলার মোচা। এজন্য মামুনি কলার মোচা দিয়ে খুবই মজাদার একটা নাস্তা বানায়, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে চাইবে। কলার মোচা পরিষ্কার করতে মোচার বাইরের দিকে থাকা শক্ত, কালচে ও মোটা পাতাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছে। ধীরে ধীরে ভেতরের পার্টগুলো খুলে ফেলবে। প্রতিটি পার্টের নিচে ছোট ছোট ফুল থাকে, এগুলো বের করে নিচ্ছে। এবার ফুল থেকে শক্ত ডাঁটাগুলো সরিয়ে নিচ্ছি। সবগুলো ফুল থেকে ডাঁটা সরানো হয়ে গেলে এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। এরপর একটা কড়াইতে পানির সাথে হলুদের গুঁড়া মিশিয়ে এর মধ্যে কেটে রাখা কলার ফুল দিয়ে নরম হওয়া অবধি সেদ্ধ করে নেব। অনেকে সেদ্ধ করে পানি ফেলে দেয় যাতে কষটা না থাকে, কিন্তু মামুনি কখনো কলার মোচা সেদ্ধ করে পানি ফালায় না। সেদ্ধ করে পানি ফেলে দিলে নাকি ভিটামিন থাকে না, এজন্য সেদ্ধ হয়ে গেলে পানি শুকিয়ে নেবে। এরপরে দুইটা সেদ্ধ আলুকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপর মামুনি এতে সেদ্ধ করা কলার মোচা, ভেজে রাখা শুকনা মরিচ, পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, চাট মশলা আর লবণ দিয়ে সবটা ভালোভাবে মাখিয়ে নেবে। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ আটা পানি দিয়ে পাতলা করে গুলিয়ে নেব। এখন মামুনি আলু আর কলার মোচার ভর্তাটা দিয়ে এমন ছোট ছোট কাটলেটের সাইজের বানিয়ে নিচ্ছে। এরপর তা আটা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে চুবিয়ে উঠিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে গরম তেলে মাঝারি আঁচে ভেজে নেবে। যখন এমন বাদামি রঙের হয়ে আসবে তখন চুলা থেকে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কলার মোচার কাটলেট। একদম সহজভাবেই বানানো যায় এই মোচার কাটলেট, যা বাচ্চারা খুব মজা করেই খাবে।